যখন মানুষ মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়, তিনটা বাকি থাকে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া। জারিয়া বলা হয় চলমান। ওই আগে শুনতাম না সাদকায়ে জারিয়া, মানুষ মারা গেছে তিন ডেক বিরিয়ানি দিয়ে খাওয়াই দাও। 12টা বাজে তিন ডেকের দাম ছিল ধরেন 1.5 লাখ টাকা, 50,000 টাকা করে খরচ 1.5 লাখ টাকা। খানা খাওয়ার পর 1.5 টাকাও নেই। বলেন না ভাই, এটা সদকায়ে জারিয়া? সদকায়ে জারিয়া না, সদকায়ে জারিয়া রাস্তা করে দিবেন, নলকূপ বসায় দিবেন, আল্লাহর ঘর মসজিদ বানায় দিবেন, মাদ্রাসা বানায় দিবেন। একজন অসহায় মানুষকে এমন ভাবে সহযোগিতা করবেন যেন তার অভাব দূর হয়ে যায়। সাদকায়ে জারিয়া। দুই নাম্বার হচ্ছে ইলমুন ইউনতাফাউ বিহি, ওই ইলম উপকারী ইলম। আমি যখন একজন আলেম একজন সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিম শিখিয়েছি, সূরা ফাতিহা শিখিয়েছি, ওই সন্তান যতদিন বেঁচে থাকবে সূরা ফাতিহা পড়তেই থাকবে। আমার কবর হয়ে যাবে, সে কোরআন শিখবে, ওই কোরআন পড়তে থাকবে, আর কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। তিন নাম্বার ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান যদি রেখে যেতে পারেন। কে নেককার সন্তান? ওই হাদিসের শেষ অংশে রয়েছে ওয়ালাদুন সালিহুন ইয়াদউহু লা, সে হচ্ছে নেককার সন্তান, পিতামাতা ইন্তেকালের পর দোয়া করে। বলেন না ভাই, পিতামাতা ইন্তেকালের পর দোয়া করে, সে হচ্ছে কি নেককার সন্তান। আজকে চিন্তা করেন তো, আপনি কি এমন ওয়ারিশ রেখে যাচ্ছেন যে আপনার ইন্তেকালের পর আপনার সন্তান আপনার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান তো বালেগ হয়ে গেছে, সে মোবাইল বুঝে ফেলেছে, বীজগণিত বলেছে, আরবি গ্রাম, ইংরেজি গ্রামার সব বিষয়ে সে পাণ্ডিত্য অর্জন করেছে, কিন্তু বাবা মার সাথে কিভাবে কথা বলতে হয় এটা আপনি শিখান নাই, তো কোন শিক্ষা দিয়েছে? মুরব্বীদের সাথে কি আচরণ করতে হয় এজ এ গার্জিয়ান হিসেবে আপনার সন্তানকে এটা শিখান নাই, কোন শিক্ষা দিয়েছেন? ইন্তেকাল তো আপনার হয়ে যাবে, তো যদি সন্তান যদি আপনার জন্য দোয়া না করে তো সুসন্তানও আপনি কি রাইখা যেতে পারলেন না। আজকে দেখা যায় সমাজের মধ্যে বিশৃঙ্খলা। আমি তো এর আগেও মনে হয় একবার বলেছি, এগুলো কি ফেরেশতা গড়ায় না মানুষই গড়ায়? মানুষই গড়ায়। আপনি কুসন্তান রেখে যাচ্ছেন, আর আপনার ইন্তেকালের পর আপনার সন্তান যত অপকর্ম করবে এরও একটা অংশ আপনার কবরের মধ্যে যাবে।